Hare Krishna. নমস্কার বন্ধুরা, ভগবানের বাণী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আগামী আমলকী একাদশী কবে পালন করতে হবে? নয় মার্চ দু হাজার পঁচিশ রবিবার, না দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার? আর আমলকী একাদশীর ব্রত মাহাত্ম্যের কথা কি? আর একাদশীর পরের দিন পালনের সময়সূচি কি? এই সব কিছুই আজ আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাই। সর্বপ্রথমেই বলি, সমস্ত একাদশী ভগবান শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে সমর্পিত। একাদশীর দিন শ্রীহরির পূজা করা হয়। শ্রীহরিকে ভালোবেসে সকলেই একাদশী ব্রত পালন করতে পারে, কারণ যত প্রকার ব্রত আছে তার মধ্যে একাদশী ব্রত শ্রীহরির অত্যন্ত প্রিয়। বছরে চব্বিশটি একাদশী ব্রতের মধ্যে আগামী ফাল্গুন মাসের শুক্লপক্ষের আমলকী একাদশী অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি একাদশী ব্রত। এই একাদশীর দিনে যদি কেউ আমলকি বৃক্ষের স্মরণ করেন, তাহলে তিনি গাভীদানের ফল লাভ করতে পারেন। আমলকি বৃক্ষ দর্শন করলে তার দ্বিগুণ ফল লাভ হয় এবং আমলকি ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই দিন যদি কেউ একাদশী ব্রত পালন করে আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করে, তাহলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। তাই এই আমলকী একাদশী অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ একটি একাদশী। আর এই আমলকি বৃক্ষ খুবই প্রাচীন একটি বৃক্ষ। বন্ধুরা, এবার বলি আমলকী একাদশী কবে পালন করবেন। দশই মার্চ দু হাজার পঁচিশ সোমবার আমলকী একাদশী পালিত হবে। আর পালন করতে হবে এগারোই মার্চ মঙ্গলবার সকাল পাঁচটা বেজে উনপঞ্চাশ মিনিট থেকে সকাল আটটা ষোলো মিনিটের মধ্যে। বন্ধুরা, শাস্ত্র অনুযায়ী একাদশী ব্রত যারা পালন করবেন তারা একাদশী ব্রতের আগের দিন রাত এগারোটার মধ্যে রাতের খাবার খেয়ে নেবেন। ব্রতের দিন নির্জলা উপবাসের কথা থাকলেও আজকাল কারো পক্ষে সেটা সম্ভব হয় না, তাই কিছু সাত্ত্বিক আহার সকলেই গ্রহণ করেন। ওই দিন সকাল সকাল স্নান করে ভগবান বিষ্ণুর পূজা করার পরে তবেই কিছু আহার করা উচিত, যেমন ফল, জল, দুধ, কাজু বাদাম, কাঠবাদাম, আলু সেদ্ধ, মিষ্টি আলু সেদ্ধ, আলু কুমড়ো সবজি, সাবুদানার পায়েস, সাবুদানার সবজি, এগুলো গ্রহণ করতে হয়। আর রান্না করা খাবার যেগুলো রান্না করছেন সেগুলো ঘি বা সূর্যমুখী তেল দিয়ে করতে হয়।
একাদশীর দিন পঞ্চ রবি শস্য বর্জন করতে হয়, কারণ এই পঞ্চ রবি শস্যে পাপ পুরুষ বিরাজ করেন। একাদশী ব্রত পালন করে পঞ্চ রবি শস্য গ্রহণ করলে পাপপুরুষ আপনার শরীরে অবস্থান করে, এমনটাই শাস্ত্রে আছে। আর ওই দিন ছোলা, শ্যামাচাল, ওটস, চিয়াসিড এগুলো বর্জনীয়। তাই ফল মূলাদি খেয়েই একাদশী ব্রত উপবাস করা উচিত। বন্ধুরা, এই প্রসঙ্গে বলি, উপবাস মানে কি? উপবাস মানে নিকটে বাস। কার নিকটে? ভগবানের নিকটে বাস করা। তাই একাদশীর উপবাস করে ভগবানের নিকটে থাকার জন্য বেশি করে হরিকথা ও হরিনাম করা অবশ্যই কর্তব্য। আর নিষ্ঠা সহকারে ভগবান বিষ্ণুর পূজা, আরতি এগুলো করতে হয়। ভগবানের চরণে তুলসীপত্র ও পুষ্প নিবেদন করতেই হবে। তুলসী গাছে জলদান করতে হবে। অবশ্য বছরে তিনশো পঁয়ষট্টি দিনই তুলসী গাছে এক গণ্ডূষ করে জল দিলে অনেক পুণ্য ফল লাভ করা যায়। আর একাদশীর দিন শ্রীমদ্ ভগবদ্ গীতা পাঠ বা শ্রবণ করতে হয়। যত বেশি এসব করবেন তত বেশি ভগবানের নিকটে বাস করতে পারবেন। আর একাদশী ব্রত পালন করে যে কাজটি অবশ্যই করতে হবে, যেটি না করলে একাদশী ব্রত পালন অসম্পূর্ণ রয়ে যাবে, তা হলো একাদশীর ব্রতকথা শ্রবণ করা। ব্রহ্মাণ্ড পুরাণে এই একাদশীর ব্রত মাহাত্ম্য বর্ণিত আছে। এইভাবে একাদশী ব্রত পালন করলে ভগবান বিষ্ণুর অশেষ কৃপালাভ সম্ভব হয়। বন্ধুরা, এই প্রসঙ্গে বলি, যারা নানা ব্যস্ততার কারণে একাদশী ব্রত পালন করতে পারছেন না, তারা একাদশীর দিন সকাল সকাল ঘুম থেকে উঠে শ্রী বিষ্ণুর পূজা করুন। চরণে তুলসীপত্র ও পুষ্প নিবেদন করে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলন করুন। আর ওম নমো ভগবতে এই মন্ত্রটি একশো আট বার মনে মনে জপ করুন। আর অতি অবশ্যই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করুন। এইটুকু করলেই একাদশী ব্রতের পুণ্যফল অনেকাংশে লাভ করা যায়। বন্ধুরা, এবার বলি একাদশী ব্রতের পারণ কিভাবে করবেন। একাদশীর পরের দিন পারণের সময় অন্ন, রুটি বা ছাতু খেয়ে ব্রতের পারণ করতে হয়। ব্রতের পারণের সময় পারণ মন্ত্র উচ্চারণ করতে পারলে ভালো হয়। পারণ মন্ত্রটি হল একাদশ্যাং নিরাহার ব্রতে নান কেশব প্রসিদ্ধ সুমুখ নাথ জ্ঞান দৃষ্টি প্রদর্ভব। যারা এই মন্ত্রটি জানেন না তারা শুধু বলবেন, হে প্রভু, ব্রতটি পালন করলাম, তুমি কৃপা করে আমার উপর প্রসন্ন হও, কৃপা করো, আমি যেন জীবনে সর্বদা তোমার সেবা করতে পারি। এই বলে প্রণাম করলেই হবে।
বন্ধুরা, আমলকি গাছ অতি পবিত্র একটি গাছ। কেন জানেন? কারণ এই আমলকি গাছ ভগবানের মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ায় সেই জলবিন্দু থেকে এই গাছের উৎপত্তি হয়। তাই অতি পবিত্র এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর অবস্থান করেন। তাই আমলকি একাদশীর দিন যদি ভগবানকে একটি আমলকি নিবেদন করা যায় তাহলে খুব ভালো হয়। আর একাদশী পালনকারী সেই আমলকি ফল প্রসাদ ভক্ষণ করলে তা শুভ ফলদায়ক হয়। বন্ধুরা, এবার আপনাদের কাছে ব্যক্ত করব আমলকি একাদশীর ব্রত কথা। যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে কৃষ্ণ, মহাফলদাতা বিজয়া একাদশীর কথা শুনলাম। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে বিখ্যাত তা বর্ণনা করুন। যুধিষ্ঠির এই কথা শুনে শ্রীকৃষ্ণ অতিশয় খুশি হলেন। তিনি বললেন, এই একাদশীর নাম আমলকি। বিষ্ণু লোক প্রদানকারী রূপে এই একাদশী বিশেষভাবে মহিমান্বিত। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। হে পাণ্ডুনন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হলে স্থাবর জঙ্গম সহ দেবতা, অসুর ও রাক্ষস সব কিছুর বিনাশ হয়। তখন ভগবান সেই কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রবর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল, দর্শনে তাহার দ্বিগুণ এবং তার ফল ভক্ষণে তিন গুণ ফল লাভ হয়। এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু আর মহেশ্বর সর্বদা অবস্থান করেন। এর প্রতিটি শাখা প্রশাখা ও পাতায় ঋষি, দেবতা ও প্রজাপতিগণ বাস করেন। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয় এবং তা পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। অতএব এই শ্রেষ্ঠ ব্রত সকলেরই পালনীয়। এখন এই ব্রতের একটি অদ্ভুত ইতিহাস আপনার কাছে বর্ণনা করছি। একথা বলার পর শ্রীকৃষ্ণ বললেন, প্রাচীনকালে বৈদিশ নামে এক প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্ররথ নামে এক রাজা রাজত্ব করতেন। চন্দ্রবংশীয় পাশবিন্দু রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান ও ঐশ্বর্যশালী ছিলেন।
শাস্ত্রজ্ঞানেও তিনি ছিলেন সুনিপুণ। তার রাজ্যের সর্বত্রই মনোরম আনন্দপূর্ণ এক দিব্য পরিবেশ লক্ষ্য করা যেত। প্রজারা ছিলেন বিষ্ণুভক্তি পরায়ণ। সকলেই একাদশী ব্রত পালন করতেন। তার রাজ্যে কোনো অভাব অমঙ্গল ছিল না। এইভাবে প্রজাদের নিয়ে রাজা চৈত্ররথ সুখে দিনযাপন করতে থাকেন। একসময় ফাল্গুনী শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকলেই এই ব্রত পালনের সংকল্প করলেন। ওই দিন প্রাতঃস্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান শ্রী বিষ্ণুর মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, বস্ত্র, পাদুকা, পঞ্চরত্ন ইত্যাদি দিয়ে সাজিয়ে স্থাপন করেন। তারপর ধূপ দীপ দিয়ে যত্ন সহকারে মুনি ঋষিদের দ্বারা শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকির পূজা করেন। হে পরশুরাম, হে রেণুকার সুখবর্ধক, হে ধাত্রী, হে পাপ বিনাশিনী আমলকি, তোমাকে প্রণাম, আমার অর্ঘ্য জল গ্রহণ করো। এইভাবে দিনে যথাবিধি পূজা, স্তব স্তুতি, নৃত্যগীত করে রাজা ভক্তি ভরে সেই বিষ্ণু মন্দিরে রাত্রি জাগরণ করতে লাগলেন। এমন সময় দৈবযোগে একটি ব্যাধ সেখানে উপস্থিত হয়। পূজার সামগ্রী সহ বহু ব্যক্তিকে একত্রে রাত্রি জাগরণ করতে দেখে সে কৌতূহলাক্রান্ত হল। সে ভাবল, এসব কি ব্যাপার? বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপরে স্থাপিত বিষ্ণু মূর্তি দর্শন করল। ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শুনল। সারাদিন ওই ব্যাধ কিছুই আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সেখানে সে রাত্রি জাগরণ করল। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলেন। সেই ব্যাধও তার গৃহে ফিরে গেল। এরপর একসময় ব্যাধের মৃত্যু হল। একাদশীতে রাত্রি জাগরণ ব্রত প্রভাবে এই ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর রূপে নিযুক্ত হল। জয়ন্তী নামে এক নগরী ছিল। সেখানে বিদুরথ নামে এক রাজা বাস করতেন। ওই ব্যাধ বিদুরথ রাজার মহাবলী পুত্র রূপে জন্মগ্রহণ করেন।
তার নাম হয় বসুরথ। এক লক্ষ গ্রামের আধিপত্য তিনি লাভ করলেন। তিনি ছিলেন সূর্যের মতো তেজস্বী, চন্দ্রের মতো কান্তিমান ও পৃথিবীর মতো ক্ষমাশীল। বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ পরম বিষ্ণুভক্তি পরায়ণ হন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে পথ ভুলে যান। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় পীড়িত হয়ে তিনি ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন সময় কতগুলি পর্বত নিবাসী ম্লেচ্ছ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে থাকে। রাজাকে তাদের শত্রু মনে করে তারা তাকে হত্যা করতে চেষ্টা করে। পূর্বে এই রাজা আমাদের পিতা মাতা পুত্র পৌত্র সবাইকে মেরে ফেলেছে, আমাদের গৃহছাড়া করেছে। এই রকম বলতে বলতে ম্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। তারা বিভিন্ন অস্ত্র শস্ত্রে তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্যের বিষয়, তাদের সকল প্রকার প্রচেষ্টা ব্যর্থ হয়। রাজার কোনো ক্ষতিই তারা সাধন করতে পারেনি। তখন রাজার শরীর থেকে নানা অলঙ্কারে বিভূষিতা এক পরমা সুন্দরী স্ত্রী মূর্তি আবির্ভূতা হন। মহাশক্তিধারিণী ওই নারী অল্প সময়ের মধ্যেই সকল পাপী ম্লেচ্ছকে নিধন করল। রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হলেন। তিনি বলতে লাগলেন, আহা, আমার শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করল? এমন কৃপালু কে আছে? আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমন সময় দৈববাণী হল, ভগবান কেশব ব্যতীত শরণাগতকে রক্ষা করবার আর কে আছে? তিনিই শরণাগত পালক। দৈববাণী শুনে তিনি ভক্তিযুক্ত চিত্তে গৃহে ফিরে গেলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কণ্টক রাজ্য ভোগ করতে লাগলেন। আমলকি ব্রতের কথা এখানেই সমাপ্ত হল। যে মানুষ এই পরম উত্তম আমলকী একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন। বন্ধুরা, ভিডিওটি দেখে উপকৃত হলে ভিডিওটি শেয়ার করবেন প্লিজ, যাতে অন্যরাও উপকৃত হয়। আর যেসব বন্ধুরা ভগবানের বাণী চ্যানেলে নতুন, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর কমেন্টে অবশ্যই হরে কৃষ্ণ লিখতে ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, ধন্যবাদ।